দর্শক, আমাদের পেছনে যে মোটরসাইকেলটি আছে, এই ভাইটা বেসিক্যালি আমাকে দেখে এখানে দাঁড়িয়েছিল। যদিও সে আমাদের পেজের ফলোয়ার, এখনও পর্যন্ত সে জানে না আমরা যে তাকে কোনো প্রশ্ন করব। আমরা ভাইয়ের সাথে কথা বলি, তারপর তাকে প্রশ্নটা করি। ভাইজান ভালো আছেন? নাম কি?
আমার নাম হচ্ছে তারেকুজ্জামান ফায়েল।
তারেকুজ্জামান পায়েল। আপনি মূলত এখানে থামছেন কেন?
আপনার ভাই আপনাকে দেখে অনেকদিন।
আমাকে দেখে ধন্যবাদ ভাই। ফলোয়ার না, আমরা জাস্ট বন্ধু, ভাই হিসাবে দাঁড়াইছেন।
জি, জি, জি।
পড়াশোনা করেছেন?
জি, করছি পড়াশোনা।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব হচ্ছে, সন্দ্বীপে এমন কি জিনিস আছে বা এমন কি সম্পদ আছে যেটা মোটামুটি সারা বাংলাদেশ প্রশংসা করবে বা আকর্ষিত হবে? আমরা তো চাচ্ছিলাম যে যে কোনো একটা মোটরসাইকেলকে এখন এই মুহূর্তে দাঁড় করাবো। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আসিফ, মোহাম্মদ আসিফ।
আসিফ মাহমুদ। বাড়ি কি চৌমুহনী বাজারের আশেপাশে কি? দর্শক, হাজার বছরের প্রাচীনতম দ্বীপ সন্দ্বীপে আজকের দিনে দাঁড়িয়ে যদি কেউ প্রশ্ন করেন যে সন্দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় জিনিসের নাম কি, অর্থাৎ সন্দ্বীপের এমন কি সম্পদ আছে যেটা পুরো পৃথিবীকে, পুরো বাংলাদেশকে আকর্ষণ করতে পারবে, এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তাহলে আমি এক কথাই বলবো যে সন্দ্বীপের মানুষের এখনও পর্যন্ত গর্ব করার মতো যে সম্পদটি রয়েছে সেটি হলো সন্দ্বীপের মানুষের আতিথেয়তা। সন্দ্বীপের মানুষ ভীষণ রকমের অতিথিপরায়ণ। দর্শক, দ্বিতীয়ত রাখবো সন্দ্বীপের সবুজ শ্যামল প্রকৃতি, এবং তৃতীয়ত আমি যেটা রাখবো সেটা হচ্ছে সন্দ্বীপের একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষজনের, সাধারণ মানুষের লাইফস্টাইল বা জীবন ব্যবস্থা। এবং আমার মনে হয় এই তিনটা জিনিস পুরো পৃথিবীকে আকর্ষণ করতে পারবে এই অত্যাধুনিক যুগে। দর্শক, এটা হচ্ছে আমাদের একান্তই ব্যক্তিগত ভাবনা। আমরা কখনোই দাবি করব না যে আপনারা আমাদের এই ভাবনাকে, চিন্তাকে গুরুত্ব দিবেন। আমাদের অ্যানালাইসিস থেকে যেটা মনে হয়েছে সেটাই আমরা বলেছি। দর্শক, এই প্রশ্নের উত্তর সন্দ্বীপের এই মুহূর্তে সবচেয়ে সুন্দর জিনিস কি যেটা পৃথিবীর সবাইকে আকর্ষণ করতে পারবে, আমরা র্যান্ডমলি সন্দ্বীপের সাধারণ জনগণ থেকে এই প্রশ্নের উত্তরটা নিয়ে আসবো। আমরা অপ্রস্তুতভাবে পাঁচজন মানুষকে একই প্রশ্ন করব, দেখি তারা কি বলেন, এবং এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা সন্দ্বীপের চৌমুহনী বাজারের একটু উত্তর পাশে আছি এবং আমাদের পেছনে পুলের উপরে একজন লোক বসে বসে মোবাইল টিপছে এবং আমরা সন্দ্বীপ নিয়ে যে প্রশ্নটা ইতিমধ্যে করেছি আমরা সেম প্রশ্নটা ওনাকে করতে চাই। ফাইনালি আমরা আমাদের ভাইয়ের কাছে আসলাম এবং ওনাকে জিজ্ঞেস করব যে সন্দ্বীপে এখনো পর্যন্ত এমন কি সম্পদ আছে যেটা পুরো পৃথিবীকে, পুরো বাংলাদেশকে আকর্ষণ করা যায়। ভাইজান ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আমরা তো আপনার অনুমতি ছাড়া ওখান থেকে একটা শট নিয়ে ফেলছি, তা আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, যদি কিছু মনে না করেন।
আচ্ছা, করেন।
আচ্ছা, আমরা তো সন্দ্বীপের মানুষ, আপনিও আশা করি সন্দ্বীপের, জন্মটা সন্দ্বীপে।
হ্যাঁ, আমি সন্দ্বীপ সন্দ্বীপে।
এখন কি করেন আপনি?
আমি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রোগ্রামের সাথে জড়িত।
প্রোগ্রামের সাথে জড়িত। নাম আপনার?
হুম, কাঞ্চন গোস্বামী।
কাঞ্চন। কাঞ্চন ভাই। আচ্ছা, যাই হোক, আমাদের প্রশ্নটা হচ্ছে সন্দ্বীপে এমন কি জিনিস আছে দেখার মতো হোক অথবা সন্দ্বীপের মানুষের এমন কোনো গুণাবলী হোক যেটা পুরো বাংলাদেশকে আমরা গর্ব করে বলতে পারি, এমন কি জিনিস আছে?
আমাদের সন্দ্বীপে আসলে বলতে গেলে অনেক কিছুই আছে।
অনেক কিছু আছে।
আহ, বিশেষ করে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি আমাদের মনোমুগ্ধ করে।
প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে অসাধারণ। হ্যাঁ, এটা
হ্যাঁ, অবশ্যই সেটা বলারই মতো। আর এটার প্রেক্ষিতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে আমাদের এই সন্দ্বীপটা উপভোগ করার জন্য বা সন্দ্বীপটা দেখার জন্য।
সন্দ্বীপের বাইরে থেকেও কিন্তু অনেক মানুষ আছে,
সন্দ্বীপের বাইরে থেকেও আসে। আহ, আমি এরকমই দেখেছি বাইরের দেশ থেকে অনেকে এখানে সন্দ্বীপের এই সৌন্দর্যগুলো দেখার জন্য এসছে, দেখার জন্য এসছে।
মানে গ্রামের পরিবেশটা দেখার জন্য আসছে। ধন্যবাদ ভাই। দর্শক, এই মুহূর্তে আমরা সন্দ্বীপের বক্তার হাটের একটু সামনে আছি এবং আমাদের পেছনে একজন ভাই আসছে। আমরা সেম প্রশ্নটা ওনাকে করব যে সন্দ্বীপে এমন কি সম্পদ আছে যেটা পুরো পৃথিবীকে আকর্ষণ করা যায়। ভাইয়া একটু কথা বলতে চাচ্ছি।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব, আপনার বাড়ি কি সন্দ্বীপ?
জি জি আমার বাড়ি সন্দ্বীপ।
জন্ম এখানে না?
জি, এখানে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি আপাতত উম, কিছু করতেছি না।
আচ্ছা, পড়াশোনা করেছেন?
উম, জি। জি, করছি পড়াশোনা।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব হচ্ছে সন্দ্বীপে এমন কি জিনিস আছে বা এমন কি সম্পদ আছে যেটা মোটামুটি সারা বাংলাদেশ প্রশংসা করবে বা আকর্ষিত হবে? এমন কি দেখার মতো বা এমন কি ব্যাপার আছে সন্দ্বীপের মানুষের ক্ষেত্রে যেটা মোটামুটি সারা বাংলাদেশকে আকর্ষণ করা যাবে?
আসলে এটা তো সঠিক বলতে পারতেছি না, কারণ এটা আমার জানা নেই তেমন একটা, এই জন্য আমি আপনাকে বলতে পারতেছি না। এর অনেকগুলো কারণ থাকতে পারে হয়তো।
একটা কারণ বলো, যে কোনো আপনার বলো।
হ্যাঁ, দ্বীপ অঞ্চল, দ্বীপ অঞ্চল হিসেবে এখানে অনেক যা ঘোরার জায়গা, পর্যটক কেন্দ্র যেটা বলেন আর কি।
পর্যটন কেন্দ্র, তার মানে প্রাকৃতিক সৌন্দর্যকে,
জি হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এখানে, ওই জন্য। আর দ্বীপ অঞ্চলগুলো এমনিতে বেশিরভাগই শহরের মানুষগুলো পছন্দ করে।
এই গ্রামাঞ্চলের পরিবেশটা, তার মানে এটা আকর্ষণ করার মতো একটা ব্যাপার সন্দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য।
হ্যাঁ, জি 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 জি, পরিবেশটা এটা গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, এই যে আসলে হ্যাঁ, জি জি, এটা আকর্ষণ করার মতো ব্যাপার।
ধন্যবাদ ভাই। দর্শক, আমরা এখন এই মুহূর্তে একেবারে সন্দ্বীপের প্রাণকেন্দ্রে আছি, অর্থাৎ এনাম নাহান মোড়ে আছি এবং আমরা এনাম নাহান মোড়ে একজন ভাইয়ের সাথে দেখা হলো, ওনাকে জিজ্ঞেস করব যে সন্দ্বীপের এমন কি সম্পদ আছে যেটা পুরো পৃথিবীকে আকর্ষণ করার ব্যাপার আছে। ভাইজান ভালো আছেন?
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, যদি কিছু মনে না করেন।
বলা করা যায়।
আপনাকে প্রশ্ন করব যে সন্দ্বীপের এমন কি সম্পদ আছে বা সন্দ্বীপে আকর্ষণ করার মতো এমন কি ব্যাপার আছে যেটা পুরো পৃথিবীকে অ্যাট্রাক্ট করা যায়? ধরুন বাংলাদেশের সব জায়গায় তো মোটামুটি প্রশংসা করা যায়, এমন কোনো সম্পদ আছে কিনা সন্দ্বীপের?
আলহামদুলিল্লাহ আছে ভালোই। কারণ কি আমাদের সন্দ্বীপের মধ্যে আমরা একটা কিছু লক্ষ্য করছি, আমি আমার বয়স যে বয়সে এখনও পর্যন্ত শুরু থেকে এখন পর্যন্ত অনেকটা কিছু দেখছি যেটা অতি আপ্যায়ন জিনিসটা।
অতিথি আপ্যায়ন মানে আতিথেয়তা সন্দ্বীপের মানুষের মানে গর্ব করার মতো একটা সম্পদ।
হ্যাঁ, আতিথ্যতা সন্দ্বীপের মানুষের। হ্যাঁ।
দর্শক, আমাদের পেছনে যে মোটরসাইকেলটি আছে, এই ভাইটা বেসিক্যালি আমাকে দেখে এখানে দাঁড়িয়েছিল, যদিও সে আমাদের পেজের ফলোয়ার, এখনো পর্যন্ত সে জানে না আমরা যে তাকে কোনো প্রশ্ন করব। আমরা ভাইয়ের সাথে কথা বলি, তারপর তাকে প্রশ্নটা করি। ভাইজান ভালো আছেন? নাম কি?
আমার নাম হচ্ছে তারেকুজ্জামান ফায়েক।
তারেকুজ্জামান পায়েল। আপনি মূলত এখানে থামছেন কেন?
আপনার ভাই আপনাকে দেখে অনেকদিন।
আমাকে দেখে ধন্যবাদ ভাই, ফলোয়ার না, আমরা জাস্ট বন্ধু, ভাই হিসাবে দাঁড়াইছেন।
জি, জি, জি,
আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, আসলে সন্দ্বীপে তো অনেক কিছু আছে দেখার মতো, সন্দ্বীপের মানুষ অনেক বিনয়ী, কিন্তু এমন কি জিনিস আছে যেটা সারা বাংলাদেশকে আমরা গর্ব করে বলতে পারি সন্দ্বীপে দেখার মতো বা মানুষের এমন কি?
জি, জি। জি, এখানে প্রথম হচ্ছে যে আমাদের সে আপনার এ সদাচরণ বা আমাদের এই আন্তরিকতা, আমাদের এই সন্দ্বীপের মানুষকে।
আন্তরিকতা বলতে আপনি আতিথেয়তার কথা বলছেন।
জি, জি, জি। আমাদের সন্দ্বীপে সবসময় আপনার আ ইয়েগুলো ইয়ে করে মানুষগুলো রেসপেক্ট করে আমাদের, বিশেষ করে আতিথেয়তা আমাদের ওই ইয়ে ইয়েগুলোকে বুঝলেন না?
আতিথেয়তা মানে সন্দ্বীপের মানুষ আসলে অতিথি পরায়ণ।
জি। জি, জি, জি। অতিথি পরায়ণ এবং সৎ মানুষের মনে করেন যে যেকোনো একজন বাইরের টুরিস্ট যদি আসে এখানে, তাহলে আপনার অন্তত আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারে যে এই সন্দ্বীপের মানুষের যে যেকোনো সাহায্যে যেকোনো সময়ে এ মানুষের পাশে থাকবে।
ধন্যবাদ তারেক ভাই। দর্শক, আমরা আমাদের প্রশ্নের সর্বশেষ যিনি উত্তর দিবেন তাকে আমরা ভালো আছেন ভাইয়া? আমরা তো চাচ্ছিলাম যে যে কোনো একটা মোটরসাইকেলকে এখন এই মুহূর্তে দাঁড় করাবো। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আসিফ, মোহাম্মদ আসিফ।
আসিফ মাহমুদ। বাড়ি কি চৌমুহনী বাজারের আশেপাশে কিনা?
হ্যাঁ, চৌমুহনী বাজারের পশ্চিম দিকে কাশ্মীরদের বাড়ি, পশ্চিম দিকে।
চৌমুহনী বাজারের পশ্চিম দিকে।
জি
আচ্ছা, আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করব যে আমাদের সন্দ্বীপে তো অনেক কিছু দেখার মতো আছে, কিন্তু এমন কি গুণ আছে সন্দ্বীপের মানুষের বা সন্দ্বীপে দেখার মতো এমন কি আছে যেটা আমরা পুরো পৃথিবীকে মানে গর্বের সাথে বলতে পারবো, এমন কি ব্যাপার আছে?
জি। আসলে ধরেন এই যে সন্দ্বীপটা,
না বলেন, অসুবিধা নাই, এটা আপনি মানে আপনার যেটা মনে হয় বাস্তবে সেটা বলেন।
জি,
সন্দ্বীপে কি আছে বা সন্দ্বীপের মানুষের এমন কি গুণাবলী আছে যেটা আমরা মোটামুটি সারা বিশ্বকে গর্বের সাথে বলতে পারবো?
তবে চ- আমি তো শহরে গিয়েছি, যাই হোক, হ্যাঁ গিয়েছি, ওখানেও গিয়েছি, কিন্তু দিন শেষে আমার সন্দ্বীপটাই ভালো লাগে, আমার নিজের মাতৃভূমি, এটা আমার জন্মস্থান, এটাই আমার ভালো লাগে।
সরে গিয়েছেন, সন্দ্বীপটা ভালো লাগে, কি কারণে ভালো লাগে? কি কারণে? জন্ম
এখানকার এখানকার আবহাওয়া, এখানকার চারপাশের গাছপালা, প্রাকৃতিক পরিবেশগুলো আমার থেকে বেশি ভালো লাগে, অসাধারণ লাগে এটাই।
প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, তার মানে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যটা চাইলে আমরা সারা বিশ্বকে উপস্থাপন করতে পারি।
জি হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।